কাল যেহেতু সারাদিন ভিডিও দিইনি, তো কালকের কিছু টপিক নিয়ে এখন কথা না বললেই নয়, <laughs> বলতে তো হবে। দেখো, আমরা যারা সংসার ধর্মের সাথে লিপ্ত, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু এই সংসারের প্রতি নানান রকমের দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটিস আছে। হুম, আমি সেই সব মানুষদের কথা বলছি না যারা পটের বিবি মনে করে নিজেদেরকে। না, নিজের সংসারে তুমি নিজেই রানী, আবার নিজেই নকরানি। কারণ সংসারটা যখন আমার, আমাকেই করতে হবে, আমাকেই গুছিয়ে রাখতে হবে, আমাকেই সামলে রাখতে হবে, তাই না? কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে সেটা বর্তায় না। এক্সপেকটেশান কতটা পরিমাণ গেলে পরে মানুষ কত দূর কোনো স্টেপ নিতে পারে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্বামী স্ত্রী দুজনে একই গাড়ির কিন্তু দুটো চাকা, যে কোনো একটা চাকা কিন্তু যদি ডগমগ করে আরেকটা খানিকক্ষণ মানে ঠেকনা দিয়ে রাখে, কিন্তু সেও কিন্তু একটা সময় পর পড়ে যায়। তার মানে মেলবন্ধনটা নষ্ট হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে আমাদের ওয়াইটির বাজারে এসে আমরা এরকম সম্পর্ক হরিণ লুটের বাতাসার মতন নষ্ট হতে দেখছি। যতটা না নিজেদের বাস্তব জীবনে দেখেছি, তার চেয়ে হাজার গুণ দেখছি ওয়াইটিতে। বিগত বহু দিন ধরে একটা বিষয় চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ হয়ে যাচ্ছে। না, একটা মেয়ে শ্বশুর বাড়িতে প্রচুর পরিমাণে অত্যাচারিতা, একটা ছোট্ট কচি বাচ্চা মেয়ে যে কিনা খোদ একজন মা, হুম, সেই মাতৃ সুখ পাওয়ার পরেও মাতৃসুলভ কোনো আচরণ বা ম্যাচুরিটি নাকি তার মধ্যে আসেইনি, কারণ সে এখন ছোট্ট কচি একদম। হুম, তো তাকে সাপোর্ট করছে যারা, এমন বয়স্ক বয়স্ক নারী, তাদেরকে দেখলে আমার একটা কথাই আসে যে এই মাসিমারা বা এই কাকিমারা নিজেদের যৌবনকালে এমন অনেক কিছু জিনিস তারা করে উঠতে পারেনি। তাদের এই নিরাশাগুলো আজকে আশায় পরিণত হয়েছে যখন সামনে থাকা অন্য একটা মেয়েকে নিজের সংসার ছেড়ে দিয়ে পরকীয়ার সাথে লিপ্ত হতে দেখছে। তারা যে আত্মতুষ্টিটা পাচ্ছে সেটা তাদের করা ভিডিও প্লাস তাদের করা তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টগুলো দেখলে পরে পরিষ্কার বোঝা যায় যে তারা কিন্তু কতটা আত্মতৃপ্তি বোধ করছে। এরা সমাজের মধ্যে থেকেও এরকম একটা কাল সাপ এরা, যারা কিনা সমাজকে বাজে বার্তা দিচ্ছে। যদি পরকীয়া এত ভালো জিনিসই হতো তাহলে প্রত্যেকটা মানুষ পরকীয়াকে সাপোর্ট করতো। কেন পারছে না করতে? কেন করতে পারছে না? আমি বিগত দুদিন আগের একটা ঘটনা দেখলাম, সেখানে নাকি তার স্বামী বউয়ের চিকিৎসার পেছনে হাজার হাজার টাকা খরচা করেছে, তাদের একটা ছোট্ট পুত্র সন্তান আছে দু বছর বয়সী। তারপরেও এই নারী পরকীয়ায় আসক্ত, ডাক্তার দেখানোর নাম করে বাইরে বেরিয়ে সে পরপুরুষের সঙ্গে ইন্টু ফিন্টু পাপালিন্টু করছে, যেটা কিনা ধরে ফেলেছে তারই স্বামী। তো সেই স্বামী গোটা রাস্তার সামনে সবার সামনে ধরে তাকে সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে, বলছে দেখুন সংসার আমার করে আর এখানে এসে আরেক পরপুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে, প্রেমালাপ করছে। সেই পুরুষটার কি উচিত ছিল সেই বউটার হাতটা ধরে, না না আমার বাড়ির সম্মান, আমি পাঁচজনের সামনে বলবো না। মানে যে স্ত্রী পাঁচজনের সামনে নিজের সম্পর্ককে তার তার করে দিচ্ছে, তাকে সম্মান দিতে হবে গোটা সমাজের সামনে। যেরকম অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল সন্দীপের ক্ষেত্রে যে ওয়াইটিতে বউ বিক্রি করে খেয়েছে, আরে যে বউ খোদ নিজেকে বিক্রি করে দেয় তাকে সন্দীপ বিক্রি করবে কি? সন্দীপের একটাই ভুল, কেন বলল, কেন ওই ওর বউয়ের বিষয়টাকে ধামাচাপা দিয়ে দিল না? কেন ধামাচাপা দেবে? কোন শখে ধামাচাপা দেবে? যে মেয়ে কিনা না নিজের স্বামীকে সম্মান করেছে, না নিজের শ্বশুরবাড়ির লোকজনকে সম্মান করেছে, না নিজের মাতৃত্বকে সম্মান করেছে, তাকে সম্মান দেওয়ার বাকিরা কে? যার কোনো সম্মানই নেই, মানই নেই, তাদের জন্য অ্যাপ্লিকেশন দিচ্ছে এই কিছু বয়স্ক নারীরা। হুম, এদেরকে আমার মানুষের সমাজে বলতে একদম ঘেন্না লাগে, যারা কিনা গিয়ে সাপোর্ট করে এরকম পরকীয়ারতা রানী। অথচ দেখো তারা খোদ কিন্তু নিজেরা সংসার করছে, খোদ সংসার করছে, অ্যাডজাস্ট করেও সংসার করছে। আমি লিখে দিতে পারি, একটা সংসারের মেন ভিত্তি কি? অ্যাডজাস্টমেন্ট, তাই তো? কত স্যাক্রিফাইস করতে হয়, কত কিছু ত্যাগ করতে হয়, মানিয়ে নিতে হয়, নিজেকে আরো সুন্দর করে গড়ে তুলতে হয়, কারণ সংসারটা আমার, পরস্পরের সাপোর্টটা দরকার, তাহলে গিয়ে একটা সম্পর্ক সুন্দর আর সুষ্ঠুভাবে পালিত হয়। কত মানুষকে দেখেছি যে তারা, আমার মাকে দিয়ে আমি বলছি, আমার মা আদরে মানুষ হয়েছে বাপের বাড়িতে, কিন্তু যখন এসেছে এই গোষ্ঠী ছিল বিশাল বড় গোষ্ঠী, তাকে করতে হয়েছে, কারণ সে মানিয়ে নিয়েছে। এটা শুধুমাত্র আমার মায়ের ক্ষেত্রে না, আমাকে যারা দেখছে, যে প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু এরকম মানুষ আছে যারা কিন্তু এই কথাটাই বলবে, যখন একটা সম্পর্কের ভিত অতিরিক্ত পরিমাণে টক্সিক হয়ে ওঠে, একটা মানুষ তখন আরামসে সেই সম্পর্কটাকে ত্যাগ করে চলে যেতে পারে, এটা তার অধিকারের মধ্যে বর্তায়। কিন্তু কিভাবে? পরকীয়া করে এক পুরুষের দ্বারা বিতাড়িত হয়ে আমাকে পুনরায় আরেক পুরুষের ঘাড়ে ভর করে আমাকে তারপরে জীবনটা চালাতে হবে, আদারওয়াইজ আমার পক্ষে চালানো সম্ভব না।
এটা হচ্ছে সম্পর্ক। এই সম্পর্কগুলোকে আজকে আমি গতকালকে টিনের একটা ভিডিও দেখলাম, সেই দেখো ওর ভিডিওতে কি বলবো বলো, যার লাইফস্টাইল বলেই কিছু নেই তার ব্লগিং কি দেখবে মানুষ? লাইফস্টাইল বোঝো তো, তার নিজস্ব বাড়ি, নিজস্ব সংসার, নিজের হাতে সেটাকে গোছানো, করা, রান্না বান্না সবটা হচ্ছে নিজের একটা নিজস্ব সংসারে, সেটা হচ্ছে পরিপূর্ণ লাইফস্টাইল তার। কিন্তু সেখানে কি দেখছি? বাপের বাড়িতে পড়ে থাকা এমন একটা নারী যে কিনা স্বামীর ঘর ছেড়ে এসেছে পরকীয়ার দরুন। সে সারাদিন ঘুম থেকে উঠছে, খাচ্ছে, বসছে, দোকানে যাচ্ছে, গায়ে ওড়না দিয়ে আদারে বাদারে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, ব্যাস। আবার রাত্রিরে খাচ্ছে, ঘুরছে, মেলায় যাচ্ছে, হেনা তেনা করছে, ব্যাস দিন শেষ। এটা ডেলি লাইফস্টাইল। বাবা কি ইউনিক লাইফস্টাইল না, কি ইউনিক লাইফস্টাইল। ও কালকে ওর ওই প্রোটিন শেকটা দেখিয়ে, প্রোটিন শেক ওটা ওই যাই হোক ওরকমই ওই ইয়েটা দেখিয়ে বলছে আমি নাকি বিয়ার খাই, লোকে বলেছে। হুম, কি বলবে ভাই, তোমার বরকে আমরা কেউ কখনো অন ক্যামেরা চুল্লু খেতে দেখিনি, কিন্তু তুমি প্রচার করেছো, তার সাথে সাথে তোমার পোষ্য দালালরা, বয়স্ক দালাল, কচি দালাল, সব কোয়ালিটির দালাল যে তুমি পুষে রেখেছো, বেশি রাগ ধরে এই বয়স্ক দালালগুলোকে দেখে, যে একটা সময় টিচারই করে এখন দালালি খাটছে, দালালি কোথাকার। তো এইসব দালালরা বলে বেড়ায় ও বাবা চুল্লুখোর, জননদীপ চুল্লুখোর। হুম, কে দেখতে গেছে তার ঘরের মানুষগুলো কি খায় না? কেউ দেখতে গেছে? অকেশন পারপাসে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড বাড়িতে এক ঢোক চলে, চুল্লু খেয়ে উল্লু খেয়ে পড়ে থাকে। ক্যামেরায় এসে মাতলামি করে কাউকে অপমান তো করেনি, আমরা তো দেখিনি। কিন্তু সে খারাপ, সে খারাপ। কিন্তু আমাদের টিন রানী বলছে যে আমি নাকি বিয়ার খাই, খেতেই পারো তুমি, কনসা দুধ কা থোলা, তুমি ল্যাটা মাছ নিয়ে খেলতে পারো, তুমি বিয়ার খেতে পারো না কেন? সব পারো তুমি। সন্তানকে ছেড়ে এসে তুমি ইন্টু পিন্টু করে বেড়াচ্ছ, আদারে বাদারে ঘুরে বেড়াচ্ছ, তুমি সব পারো, তোমার দ্বারা সব সম্ভব। বিয়ার খাও চাই না চাও, সতী তুমি কোনো দিক দিয়েই না, তাই না? কোনো দিক দিয়েই তুমি সতী না। লাইফস্টাইল শেয়ার করছে, লোকে বেশি কথা বলে, ওর খাওয়া নিয়ে লোকে কথা বলে, একশো বার বলবে, কেন বলবে না? এই খাওয়ার কথাই লোকে বলে বেড়াতো নাকি সন্দীপদের বাড়িতে খেতে পেত না, তারপরে ওর গতর এই ছিল। খাওয়ানোর ঠেলা তো দেখাই যাচ্ছে, গোগ্রাসে খাওয়া ছাড়া কিচ্ছু না, সারাদিন মুখ চলছে। খেতে ভালোবাসে, কত ভালোবাসে মানুষ।
এই তো গেল গতকালকে। আমি আট ঘন্টা আগেরও একটা কমিউনিটি পোস্ট দেখলাম, আমার হাসিও পায়। কমিউনিটি পোস্টে লেখা রয়েছে, একটা বাটারস্কচ আইসক্রিমের বোলের একটা ছবি দিয়ে লেখা রয়েছে যে কি এমন জীবনে মানুষ দরকার যে কিনা তোমার ছোট ছোট শখগুলো পূরণ করে। কে এনে দিল এই আইসক্রিমের বারটা? ফোকলা? হ্যাঁ ফোকলা। এই ছোট ছোট আশাগুলো পূরণ করতে পারেনি তাই তোমাকে পরকীয়া করতে চেয়ে হয়েছে, তাই না? ছোট ছোট আশা, কতটা ছোট ছোট তোমার আশা, কতটা ছোট ছোট তোমার আশা যে পরকীয়ায় তোমাকে সেই আশা মিটিয়েছে। মানে এক পুরুষে হয়নি আমি আরেক পুরুষ, যার একে হয় না না তার আটেও হয় না আশিতেও হয় না, এটা কথাতেই আছে। আর এক একজন সতী এসে বলছে হ্যাঁ হ্যাঁ বাবা, ও বাবা, বাবার ওপর কত ভরসা করে ও শ্বশুরবাড়ি ছেড়ে এসেছিল, ওই বাবার নিজেরই কষ্ট করে চলে, সেই বাবার ওপর ও গান্ডে পিণ্ডে বসে খাচ্ছে, আর বাবা ও শখ পূরণ করছে। ও বাবা, কোথা থেকে এইসব সতীপানা তোমরা নিয়ে আসো গো? এক একটা আধ দামড়ি আধ খাসির মতন মানুষগুলো নিজেদের সংসারে তারা নিজেরা স্টেবল, একটা মেয়েকে সংসার করার বুদ্ধি কোথাও দিতে পারছে না, উল্টে বলছে যেটা তুমি করেছো সেটা ঠিক করেছো, মানে তুমি যে নোংরামিটা করছো বেশ করেছো, করো। অপদার্থের দল সব। ছোট ছোট শখ পূরণের বদলে পরকীয়া, কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে ছোট ছোট শখ পূরণের বিনিময়ে সন্তানকে ছেড়ে এসে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়া? কোন কপিতে লেখা আছে? কোন আইনে লেখা আছে? এগুলোকে আর কিছু না, সোজা সাপটা বাংলা ভাষায় নোংরা বলে, নোংরা, যার নিজস্ব কোনো না আছে চাল না আছে চুল, পরিষ্কার। এটাই হচ্ছে সত্যি কথা। তোকে যারা উস্কাচ্ছে তাদের নিজস্ব জীবনে তারা হ্যাপি, তুই তোর জীবনে হ্যাপি? ক্যামেরাটা অফ করে যে জীবনটা কাটাচ্ছিস সেটাতে হ্যাপি? জীবনে কপালে দুঃখ ছাড়া কিচ্ছু নেই, দুর্গতি আছে, সবে তো শুরু। আজ ভালো লাগছে না, কাল ঘুম হচ্ছে না, কি করে হবে? শান্তি কোথায়? পয়সা তো আসছে, শান্তি শান্তি নেই, শান্তি নেই। আর এই ছুলি হয়েছে বিগত কয়েক মাস ওর হয়ে গেল, আজ অবধি আমরা ডাক্তারের চরণে ওকে যেতে দেখলাম না। নাম লেখানো হলো, সব হলো, ছুলির ডাক্তার কোথায়? আমাদের দেখিয়েছে যে ছুলির ডাক্তারের কাছে গেছে, ওষুধ লাগাচ্ছে, দেখিয়েছে? যাইনি ডাক্তারের কাছে, দেখাবে কি? আর ওখানে লাইন দিয়ে সন্দীপ নাম লিখিয়ে দাঁড়িয়ে থাকতো। প্রত্যেকটা মানুষ কেউ পারফেক্ট হয় না, আমি আমার হাজব্যান্ডের বিষয়ে বলতে পারি যে ওর এই দোষগুলো আছে, তার মানে কি আমার কোনো দোষ নেই? আমি একদম সর্বগুণ সম্পন্না, আমার কোনো দোষ থাকতে পারে না? মানুষ মাত্রই তো দোষ থাকবে তার মধ্যে, গুণও যেমন থাকবে দোষও সেরকম থাকবে, কারুর একটু বেশি কারুর একটু কম, সেটাকে অ্যাডজাস্ট করা যায়। কিন্তু যে অ্যাডজাস্টমেন্ট করতে চায় না সে গিয়ে পরকীয়ার মতন নোংরায় পড়ে। এটা তোদের মতন মানুষদেরকে দেখে শিখলাম, আর তাদেরকে দেখে শিখলাম যারা কিনা এখানে উস্কানি দিচ্ছে। করুক, তাদের ঘরের সন্তানরা করুক, দেখুক তো তাদের এই ধকগুলো ওইখানে জমাতে পারে নাকি। কারুর কারুর ঘরে বাইশ বছরের ছেলে আছে, করুক, সে বউ নিয়ে আসুক, তার বউ চলে যাক, পরের দিন পরকীয়া করে দেখি তো সেই মা কি করে, সেই বউকে আদর যত্ন করে ঘরে নিয়ে আসে নাকি। না না বৌমা পরকীয়া করতে নেই, বা করেছো করেছো থাক, অন্যের সাথে বেড শেয়ার করেছো থাক, এসে সংসার করো, নাকি লাত মেরে বার করে দেয়। নোংরা কাজে সঙ্গ দেওয়ার, উস্কানি দেওয়ার অনেক লোক পাওয়া যাবে, সঠিক পথ কেউ দেখাবে না। নিজের ভবিষ্যৎ যে নিজের পায়ে মানে নিজের হাতে নষ্ট করে দিয়েছে, তাকে আলাদা করে অ্যাডভাইস কে দেবে? শখ পূরণ হচ্ছে, ছোট ছোট শখ, কত ছোট ছোট শখ তোমার, শখই তো শেষ হয় না। কি শখ পূরণ করছো? গেলন ছাড়া তো কিছু দেখা যায় না। যে না নিজের একটা সিকিওর জায়গা তৈরি করি, কিচ্ছু না, খালি গেলা, সকাল থেকে উঠে রাত অবধি খালি গিলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এত অবধি রাখছি। আমি অ্যাকচুয়ালি মায়ের কাছে যাব, তো আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে গেলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।